কিয়ামত কিভাবে গঠিত হবে এবং কিয়ামত গঠিত হওয়ার পর আমাদের বিচার কাজ শুরু হবে। ওই সময় আজকে আমরা যাদেরকে বন্ধু বান্ধব মনে করতেছি, আপন জন মনে করতেছি, এই আপন জন আসলে আপন জন না, এই আপন জন আসলে আপন জন না। আজকে স্ত্রী মনে হয় এটাই আমার সবচেয়ে আপন জন, কি কথা ঠিক কিনা? কিন্তু এই স্ত্রীও আপনার আপন না। আজকে সন্তান আদি সব আমার আপন জন, এগুলো আপনার আপন না। টোটালে আপনার কেউ আপনার কোনো আপন না, কেউ আপন না। কোন হিসাবে আমরা যখনই দেখবেন আপনার সন্তান আপনাকে ইসলাম মানতে বাধা দিচ্ছে বা ইসলাম মানতে গিয়ে আপনার সন্তানের জন্য অন্যায় কাজ করতে হচ্ছে, তখন মনে করবেন এই সন্তান আপনাকে জাহান্নামে নেবে। এই সন্তান কোথায় নেবে? জাহান্নামে নেবে। আপনি যদি মনে করেন যে আপনার স্ত্রীর জন্য আপনাকে অন্যায় কাজ করতে হচ্ছে, তাহলে মনে করবেন যে এই স্ত্রী আপনাকে জাহান্নামে নিচ্ছে। যদি আপনি মনে করেন আপনার পিতামাতার জন্য আপনার অন্যায় কাজ করতে হচ্ছে, আল্লাহ তাআলা হারাম করছে, এই হারাম কাজ আপনার করতে হচ্ছে, তাহলে মনে করবেন যে এই বাবা মা আপনাকে জাহান্নামে নিতেছে। যদি আপনি মনে করেন যে আপনার বন্ধু বান্ধব, যুবকরা বলে দেখো যে তোমরা যদি মনে করো যে এই বন্ধু বান্ধব তাদের দ্বারা আমি অন্যায় কাজ করতেছি, তাহলে মনে করবা যে এই বন্ধু বান্ধব আমাকে কোথায় নিচ্ছে? জাহান্নামের পথে নিচ্ছে। আজকে যদি আপনি মনে করেন যে আমার আত্মীয় স্বজন আমাকে অর্ডার দিতেছে যে এই কাজ করার জন্য, আমি যদি এই কাজ করে বসি তাহলে আমার গুনাহের কাজ হচ্ছে, তাহলে মনে করবেন এই আত্মীয় স্বজন কোথায় নিচ্ছে আপনাকে? জাহান্নামে। আপনি এটাও মনে রাখবেন, যদি কোনো নেতা যদি আপনাকে আদেশ করে যে এই কাজটা করে, এই কাজটা যদি অন্যায় হয়, আপনি যদি ওটা করে বসেন, তাহলে মনে করবেন যে এই নেতা আপনাকে কোথায় নিচ্ছে? জাহান্নামে নিচ্ছে। মাথায় একটু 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 বুদ্ধি খাটায় দেখেন, একটু জ্ঞান খাটিয়ে দেখেন, কাল হাসরের ময়দানে কেউ ধরা দিবে না, কেউ কারো ধরা দিবে না, কেউ কারো ধরা দেবে না। বারবার বলছি, কেউ কাউকে ধরা দেবে না। সবাই সবাইকে ছেড়ে চলে যাবে, সবাই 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 সবাইকে দেখে পালাবে, কেউ কাউকে ধরা দেবে না। এই এখন থেকে চিন্তা করেন, এখন থেকে নিয়ত করেন, তওবা করেন, আজকেই তওবা করেন, আজকেই তওবা করে একমাত্র খালেস নিয়ত করে ফেলেন, একমাত্র ইবাদত করবে কারা?